তো আমরা গ নাম্বারটা করব। গ নাম্বারে বলছে যে AB inverse 1, BC inverse 1, CD inverse 1 যদি হয়ে থাকে তাহলে এই মানটা সমান এই মানটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। তো প্রথমত আমরা লিখব AB inverse 1 সমান সমান BC inverse 1 সমান সমান CD inverse 1। এটার অর্থটা হচ্ছে যেভাবে যারা বুঝে তাদের জন্য একদম ইজি অঙ্ক। বি ইনভার্স 1 মানে 1 বাই বি, তাহলে এখানে হবে 1 by A by B. C inverse 1 মানে 1 বাই সি, এই জন্য এটা হবে B by C. D inverse 1 মানে হচ্ছে 1 বাই ডি, এই জন্য এটা হবে সি বাই ডি। এভাবে তো এটার মান প্রথম আমাদেরকে মনে করতে হবে, এটার মান আমাদেরকে সমান দিয়ে কে ধরতে হবে মনে করে গিয়ে। এই অঙ্কটা করার জন্য এই তিনটা মানকে আমাদের কি ধরতে হবে, কে ধরতে হবে। এখন কে ধরার পর এটার মানও কে হবে, এটার মানও কে হবে, এটার মানও কে হবে। তো আমি লিখে দিব এ বাই বি সমান কে, তারপর হচ্ছে যে বি বাই সি সমান K, C by D সমান কে। এখন আমি যদি মানগুলো বের করি, এ সমান বি কে, বি সমান সি কে, এই বি আর কে গুণ করলে বি কে, সি আর কে গুণ করলে সি কে, আর সি সমান ডি কে, এভাবে করে। এখন এই সি এর মানটা আমরা এখানে বসাই দিব, বি সমান সি এর মান বসাই দিলে ডি কে ইন্টু কে, আর এখানে পাবো আমরা তাইলে বি সমান ডি কে স্কোয়ার, কে আর কে গুণ করে ডি কে স্কোয়ার। তারপর আমরা যদি এটাকে বসাই, এর মান বির মান ডি কে স্কোয়ার বসাই, এই বির মান এই বির মান ডি কে স্কোয়ার বসাই ইন্টু কে, তার মানে আমরা পাচ্ছি এর মান D K cube, K square K গুণ করলে কিউব পাওয়া যাবে। তাহলে এর মান বির মান ডির মান আমাদেরকে একটু সির মান মনে রাখতে হবে। আমি এটা একটু মুছে দেবো, কারণ যেহেতু আমাদের জায়গা একটু শর্ট আছে এই জন্য আমাকে মুছে দিতে হবে। তবে এটা মুছে দিয়ে আমাদেরকে এই জায়গায় বাম পক্ষ আর ডান পক্ষ দিয়ে একেবারে সলিউশন করে ফেলতে পারবো আমরা। তো আমাদেরকে মনে রাখতে হবে এর মান ডি কে কিউব, বির মান ডি কে স্কোয়ার, সির মান ডি কে, এই জিনিসটা একটু মনে রাখতে হবে। আমি একটু উপরে মুছে দিচ্ছি, যেহেতু এটা বাম পক্ষ, এটা বাম পক্ষ তোমরা লিখবা, আমি একেবারে মান বসাই দিব এই জায়গার মধ্যে। মান বসাই দিলে এর মান ডি কে কিউব, এখানে এর উপর স্কোয়ার আছে, আমি একেবারে মান বসাই দিচ্ছি, তোমরা এখানে এই বাম পক্ষ দিয়ে এটা লিখবা একটু কাইন্ডলি, এটা এই মানটা অবশ্যই লিখতে হবে, লেখার পরে মান বসাবা। আমি এখান থেকে ফলো করে করে করতেছি। তো D K cube whole square যোগ বি স্কোয়ার মান, বি এর মান হচ্ছে ডি কে স্কোয়ার, তো এর উপর হোল স্কোয়ার হবে, প্লাস সি এর মান হচ্ছে D K whole square হবে, এই যে স্কোয়ার আছে। এরপরে আমাকে সেকেন্ড বন্ধনী ইউজ করতে হবে। তারপর আমরা এখানে যাবো একটু করে, বি এর মান, এই যেহেতু বি এর মান ডি কে স্কোয়ার, আমি ডি কে স্কোয়ার ইউজ করবো হোল কিউব হোল স্কোয়ার যোগ সি এর মান ডি কে, এই সি এর মান D K, D K whole square plus D square কোনো মান নাই, আমি ডি স্কোয়ারটা রেখে দিব, এখানে সেকেন্ড বন্ধনী ইউজ করলাম।
মান ইউজ করে ফেলছি, সেহেতু আমি আর আমার কোনো দরকার নেই, এগুলো আমি মুছে দিচ্ছি, কারণ এগুলো তোমাদের খাতায় থাকবে অথবা একটু করে ব্যাকে দিলে পাওয়া যাবে মোবাইলে ভিডিওতে। তো এখন গুণ করে দাও, ডি স্কোয়ার, ডি স্কোয়ার এবং 3 দুগুণে 6, k to the power 6, D square গুণ করে দিচ্ছি আমি, কে 2 দুগুণে 4, k to the power 4, D square এবং কে স্কোয়ার গুণ করে দিলে, এই যে কে স্কোয়ার গুণ করে দিলে প্রথম অনুযায়ী আমরা ইউজ করতে পারবো। তারপরে এখানে ডি স্কোয়ার কে স্কোয়ার হবে না, এটা 2 দুগুণে 4 হবে, প্লাস এখানে ডি স্কোয়ার কে স্কোয়ার আসবে, প্লাস এখানে ডি স্কোয়ার আছে বসাই দিতে পারবো। এখন আমি এখান থেকে ডি স্কোয়ার কমন পাবো, এখান থেকে k square k to the power 4 এবং কে টু the পাওয়ার 6 থেকে আমরা কে স্কোয়ার কমন পাবো। তাহলে আমি কমন দিতে পারছি ডি স্কোয়ার এবং কে স্কোয়ার, বাকি আছে আমি যদি ডি স্কোয়ার কমন নিই তাহলে থাকবে না, কে টু the পাওয়ার 6 থেকে কে স্কোয়ার কমন নিলে আমাদের এখানে 4 থাকবে, এখানে ডি স্কোয়ার যেহেতু কমন নিয়ে ফেলছি এখানে কে টু the পাওয়ার 4 থেকে কে স্কোয়ার থাকবে, আর এখানে 1 থাকবে, কারণ আমি ডি স্কোয়ার কে স্কোয়ার এটা কমন নিয়ে ফেলছি সম্পূর্ণভাবে। তো এখান থেকে যদি আমি ডি স্কোয়ার কমন নিই, এখানে ডি স্কোয়ার কমন আছে, এই ডি স্কোয়ার কমন আছে, আমি যদি ডি স্কোয়ার কমন নিই তাহলে আমার এখানে থাকবে k to the power 4 plus k square plus 1 থাকবে। এই ডি স্কোয়ার এবং ডি স্কোয়ার গুণ করলে আমাদের d to the power 4 আসবে, কে স্কোয়ার হবে, এই গুণ করে দিলে, আর এখানে দুইটা বলে একসাথে এই জায়গায় দুইটা মান বলে আমরা এর উপর স্কোয়ার দিতে পারবো। এতটুকু রেখে দিতে হবে আমাদের অঙ্কটা, k square plus 1 whole square এভাবে রেখে দিতে হবে। এটা আমাদের বাম পক্ষ, এতটুকু আমাদেরকে প্রমাণ করতে হবে। ঠিক এই জায়গায় আমাদেরকে মানগুলো বসিয়ে ডান পক্ষ নিয়ে আসতে হবে। কিভাবে আমরা আনতেছি একটু দেখো, আমি একটু মুছে দিচ্ছি, কাইন্ডলি তোমরা ম্যাথটা তুলে ফেলবা, না বুঝে থাকলে একটু ব্যাকে গিয়ে গিয়ে কি বলছি সেটা আবার একটু রিপ্লে দেখতে হবে। এগুলো হচ্ছে জ্ঞানী স্টুডেন্টদের কাজ, আমি বুঝি নাই সেখানে আবার একটু রিপ্লে দিয়ে ম্যাথটা আবার রিপ্লে করে দেখবো। তো যেহেতু ডান পক্ষ AB plus BC plus CD whole square আমাদের মান ছিল, এর মান ছিল সম্ভবত ডি স্কোয়ার, সম্ভবত ডি কে কিউব, এর মান D K cube into B এর মান ডি কে স্কোয়ার, এগুলো একটু মানগুলো এখান থেকে নিয়ে নিবে আগে থেকে। বি এর মান ডি কে স্কোয়ার, সি এর মান ডি কে, এরপর হচ্ছে যে সি এর মান D K into D whole square. এই মানটা আমাদের এই যে দেখে দেখে মানগুলো বসাই দেয়, এর মান ডি কে কিউব, বি এর মান ডি কে স্কোয়ার, সি এর মান ডি কে, এই মানগুলো দেখে দেখে আমরা বসাই দিব ওইখান থেকে আমরা যেখানে মানগুলো বের করে রাখছিলাম। এখন ডি আর ডি গুণ করলে ডি স্কোয়ার, এখানে 3 এখানে 2, k to the power 5। এখানে এসে সবাই ভুল করে কিন্তু 3 গুণে 6 করে ফেলেন না, গুণের বেলায় পাওয়ার যোগ হবে, 3 আর 2 যোগ করলে 5 হবে, এভাবে মানটা রাখতে হবে। এখানে ডি আর ডি গুণ করলে ডি স্কোয়ার, এখানে দুইটা এখানে একটা, এই জন্য ডি কে কিউব হবে, প্লাস এখানে ডি স্কোয়ার কে হবে।
এই ডি আর ডি গুণ করলে ডি স্কোয়ার কে বসে যাবে, হোল স্কোয়ার হবে। এখানে D square D square D square যদি আমি কমন নিই, একটা কমন নিব, আর এখানে কে আছে, কে কিউব আছে, কে টু the power 5 আছে, আমি ডি শুধু কে কমন নিব। এখন এই জায়গায় আমাদের বাকি আছে k to the power 4 plus k square, কারণ কে কিউব থেকে কে কমন হলে কে স্কোয়ার থাকবে, প্লাস কে তো কমন নিয়ে ফেলছি, that means আমাদের 1 থাকবে। সেকেন্ড বন্ধনী দিয়ে যদি আমি হোল স্কোয়ার দিই, কারণ আমার এখানে উপরে প্রত্যেকটার উপরে হোল স্কোয়ার ছিল, এই জন্য স্কোয়ারটা বসাই দিতে হবে। অর্থাৎ আমাদের আনসার চলে আসছে একইভাবে একই নিয়মে, কারণ এখানে দেখো স্কোয়ারটা যদি আমি আলাদা করে দিই, 2 দুগুণে 4 d to the power 4 k square, কে এর উপর স্কোয়ার দিতে হবে, তারপর এটার উপর স্কোয়ার চলে আসবে, k to the power 4 k square plus 1 whole square। এভাবে আমাদের আনসার চলে আসবে। এই যে এটার উপর স্কোয়ার, কে এর উপর স্কোয়ার এবং ডি স্কোয়ারের উপর স্কোয়ার হলে 4 হবে, k d to the power 4 হবে।